আজ একেবারে কলেজে এসে college ড্রেস পরে ভিডিও বানাচ্ছি। জানি অনেকে এখন অবাক হয়ে বলবে college শেষ হওয়ার পর আবার কলেজে কি করছি, সেটা নয় পরে বলবো। তার আগে বলি কিছু বান্ধবীদের কথা। এই বান্ধবীগুলোর সাথে আমিও আজ থার্ড বেঞ্চে বসেছি। কিছু কিছু বান্ধবী আজ অনেক চিন্তাতে আছে, আমিও চিন্তাতে ছিলাম, তবে আমাকে এখন দেখে মনে হচ্ছে না যে আমি টেনশনে আছি। হঠাৎ করে ক্লাস থেকে বেরিয়ে এলাম, তারপর কলেজের চারপাশটা একটু ভিডিও করে নিলাম। আর হয়তো কোনোদিনও কলেজে আসবো না, আর এলেও হয়তো এভাবে ঘুরতে পারবো না। কলেজের সামনে এই যে মাঠটা দেখছো, এর থেকেও বড় মাঠ আছে এই বিল্ডিং এর পেছনে। আমরা এখন আছি তিনশো ছয় নম্বর রুমে, তিনতলা বিল্ডিং এ। আমি আমার মতো ভিডিও করছিলাম আর বান্ধবী ফোনে কথা বলছিল। এবার বলি আমরা কেন পরীক্ষার পর আজ কলেজে এসেছি। আমি হয়তো তোমাদের বলেছিলাম আমার এখন একটা পরীক্ষা বাকি আছে, সেটা হলো presentation, যেটা আজ নিচ্ছে। এবার আমি দিচ্ছি presentation, অনেকটা ভয় আর টেনশনের সাথে।
ফাইনালি আমার presentation দেওয়া কমপ্লিট। এখন ভিতরে presentation হচ্ছে, আমার তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সবার শেষ না হলে এখন বাড়ি যেতে পারবো না, তাই সবার জন্য ওয়েট করছি। সবার presentation শেষ হলো তারপরে বাড়ি যাবো। চলো একেবারে বাড়ি গিয়ে তারপর তোমার সাথে কথা হবে।
college থেকে এখন বাড়ি চলে এসেছে। বাড়ি চলে আসার পর আমি এখন খাবার নিয়ে বসে গেছে। আমার ভীষণ খিদে পেয়েছে। আজকে মেনুতে আছে মাছের টক, এটা রুই মাছ আর ভেটকি মাছের কাঁটা আর কি। আর মাছের কাঁটা টক খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে মামি দিয়ে গেছে ঘুগনি, এটা তো রাতে হয়তো মা খাবে মুড়ি দিয়ে। আর এইদিকে আছে ভেন্ডি আলুর ঝোল, পাতলা করে। আমি পাতলা খাবার খেতে বেশি পছন্দ করি। আর এখানে আছে ভাত, এই যে। তো চলো এখন খেয়ে নিই, খাওয়ার পর আবার ছাদে গিয়ে ইয়োগা করব।
রাহি হচ্ছে আমার মাস্টার। রাহি আমাকে ক্যামেরার ওপাশ থেকে বলছে যে আমি তোর মাস্টার, ও কাউন্ট করবে, তারপর আমি ব্যায়াম করব। আর এই যে রাহিকে দেখো, রাহিও এসছে আমার সাথে ছাদে। ওর পরীক্ষা ছিল, আমারও পরীক্ষা ছিল আজকে। presentation তোমরা দেখলে আমার presentation টা। যাই হোক, ভীষণ ভয়ে ভয়ে presentation টা কমপ্লিট করেছে। এখন ফাইনাল সাবমিট বাকি আছে, ওটা জাস্ট করে জমা দিয়ে দেবো। রাহি এদিকে এখন লাফদড়ি নিয়ে খেলা করছে, দেখো। আর এইদিকে আমাদের ছাদে কালকে আয়রন পরিষ্কার করা হয়েছে, মানে ট্যাঙ্কি থেকে, এই কারণে গোটা ছাদে এখন আয়রন জমে আছে, মানে ধুলেও যাচ্ছে না আর কি, কিছু করার নেই। আর খেলতে হবে না, চল চলো তাড়াতাড়ি করে এখন ইয়োগাটা সেরে নিই, কারণ ইয়োগা করে তারপরে আমি নিচে আবার ইয়োগা করতে করতে আমার প্রায় দু ঘন্টা লাগবে। আমি ইয়োগা করছি গাইস, সেটা মনে হয় প্রকৃতি সহ্য হচ্ছে না। যাই হোক, এখন সারা দিন আজকে ভীষণ রোদ, ভীষণ গরম গেছে, তার মাঝখানে আমি ইয়োগা করছিলাম, আর এখন দেখছি একবারে দুমমারে হাওয়া ঝড় যাই হোক লাগিয়ে দিয়েছে। এদিকে আকাশে তো কালো হয়ে মেঘ লেগেছে, আমি জানি না যখন তখন হয়তো বৃষ্টি আসতে পারে। আর এরকম হাওয়া দিচ্ছে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ হাওয়া দিলে তো মেঘ কেটে যায়, মেঘ মানে আস্তে আস্তে চলে যাচ্ছে। তোমার দেখাই কতটা পরিমাণে মেঘ লেগেছে। এইদিকের মেঘটা দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার, গাছে তো হাওয়া দিচ্ছেই, এমনকি বলতে পারো ঝড় উঠছে মাঝে মাঝে। এই যে এই গাছটাও দেখতে পারো, এইদিকে পুরো মেঘটাই কিন্তু পরিষ্কার। আর এই দিকের মেঘটা দেখো ঠিক কতটা কালো, মনে হচ্ছে এই লাল টিন দেওয়া যে বাড়িটা আছে বাড়িটাতে মনে হচ্ছে বৃষ্টি একদম ঝেপে পড়বে। দেখো কতটা পরিমাণে মেঘ করেছে, দেখেছো? এই যে, তবে বৃষ্টি হবে না গাইস, চিন্তা করো না। আর এইদিকে রাহি তো বৃষ্টি আসে বলে আনন্দে লাফ ধরে খেলছে, তাই তো রাহি? শেষমেশ আমার ইয়োগাটা এখন ভঙ্গ হয়ে গেল। কতবার করলি?
তিরিশ বার।
তিরিশ বার? মাত্র মাত্র তিরিশ বার? কাল পরীক্ষা, আজকে লাফ ধরে খেলছে। ওর মা দেখলে পিটাবে। ওর মা ঘুমোচ্ছে বলে চুপচাপ চলে এসছে।